সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার একুশ সোমবার। তো এই যে আমরা বর্তমানে যে হাটটির ভিডিও আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে আমবাড়ী হাট, এবং জানিয়ে রাখি এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট এবং এখানে সব ধরনের গরুই কিন্তু পাওয়া যায়। তো আজকে এই হাট থেকে যে সকল ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এই গরুগুলো কিন্তু অনেক বেশি বড় হয়, এই গরুগুলোর বাচ্চা গরুর দাম জানাবো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে আনছিলাম।
তিনটা। এগুলো কি জাতের? ফ্রিজিয়ান, মানে সব ষাঁড় গরু না? ফ্রিজিয়ান ষাঁড়। এগুলো তো অনেক উঁচা লম্বা হবে।
বিশাল উঁচা নাম্বার।
এটা আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে?
দশ মাস।
দশ মাসের মতো। কত দাম চাচ্ছিলেন?
দাম বাষট্টি চাইছি, বাহান্ন বলতেছে।
বাহান্ন বলতেছে, বাষট্টি চাইছেন। বেচা বিক্রি কত হলে হবে, মানে কত হলে দিবেন?
পাঁচপান্ন পর্যন্ত।
পঁচপান্ন। পাঁচপান্ন নিচে আসবে না। আচ্ছা, এই যে পঞ্চান্ন হাজার টাকা হলে এটি বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে যে সকল ফ্রিজিয়ান উন্নত মানের গরু আর কি, যে গরুগুলো অনেক বেশি উঁচা লম্বা হয়, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, দেখি চাচা আসসালামু আলাইকুম, আপনার গরুটা একটু দেখি তো আমরা। এটা কি কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম সাতচল্লিশ কয়, আর তো পঞ্চাশ পঁচপান্ন দাম কয়।
আপনি পঞ্চাশ চান আর সাতচল্লিশ বলে। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
এখন তো পাওয়ার আশা মেলাই করছি, হসে না।
একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি হবে, একটু কানে কানে বলেন তো কত টাকা কেনা আছে?
কিনায় আছে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ কেনা আছে, তার মানে ন্যূনতম দুই হাজার লাভ করতে হবে। ছয়চল্লিশ হাজার টাকা কেনা আছে, তার মানে সাতচল্লিশ হাজার টাকা বিক্রি করবে আশা করা যায়। আমরা যে এ পাশে এই ধরনের গরুগুলো দেখছি, এটার একটা দাম জানাবো। ভাই এটা আপনার? আচ্ছা, কি ফ্রিজিয়ান? কত দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সাতান্ন।
সাতান্ন। আনুমানিক বয়স কত দিনের মতো হয়েছে এটা?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এই যেটা দেখাই, কত বললে ক্রেতা?
এক হাজার ষাট বলে, উনপঞ্চাশ বলে,
উনপঞ্চাশ বলে। দিবেন না? না, কত হলে বিক্রি করবেন?
তোরা আড়াই তিন হাজার।
তিন হাজার, মানে তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি, এটা একটা জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া?
হ্যাঁ,
এটা বাড়ির না ব্যবসা?
বাড়ি
বাড়ি। বিক্রি করে দিচ্ছেন? কেমন দাম কি কেউ বলছে মনের মতো?
পঞ্চাশ ভাঙতে কয়, পঞ্চাশ ভাঙতে কয়,
কেউ বলে না? পঞ্চাশ ভাঙাতে বলে, ভাঙাবেন না? কত হলে বিক্রি হবে একটু ধারণা দেন তো।
পঁচপান্ন চাইছে।
সর্বশেষ পঞ্চান্ন যেতে হবে। এই যেটি পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা কিন্তু যে সকল ফ্রিজিয়ান ষাঁড় গরু, মানে ষাঁড়ও বলা যাবে না, ষাঁড়ের বাচ্চা আর কি, এগুলো পারলে অনেক বড় হবে আর কি। আচ্ছা, এটা আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে? কয় মাস?
ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। ছয় মাসে এত বড় হয়েছে?
ছয় মাস। তাহলে তো এগুলো এক বছর পারলে আনুমানিক কত টাকা বিক্রি করা যাবে? এক বছর এক লক্ষ চলে যাবে। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে ফ্রিজিয়ান গরুগুলোর দাম জানাবো আপনাদের, আরও সামনে দেখছি কিছু, আমরা এগুলোর একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন এটা? পাঁচপান্ন। আনুমানিক কত দিনের মতো, কয় মাসের মতো বয়স হয়েছে? কত? এক বছর মতো। আচ্ছা, কত কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে ধারণা দেন তো। পঞ্চাশ, সর্বশেষ পঞ্চাশ। এই যে এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে একটু দেখি ভাই?
তিনটা নিয়েছি,
তিনটা। বিক্রি করলেন কয়টা?
দুইটা বিক্রি করেছি, একটা আছে।
আচ্ছা, ব্যবসা হয়েছে মোটামুটি, আপনি সন্তুষ্ট?
ব্যবসা হয়েছে, সন্তুষ্ট। এটা লস আছে, এটার
এটা লস যাচ্ছে। আচ্ছা, এটা আগে একটু কেনা দামটা শুনতে চাই, কত টাকায় কেনা আছে?
এটা কেনা আছে পঁয়তাল্লিশ হাজার, এখন দাম কত বিয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার কেনা আছে, দাম বলে বিয়াল্লিশ। এই যে এটি, এটা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান
পঁয়তাল্লিশ কেনা, বিয়াল্লিশ হাজার টাকা দাম বলে। আমরা একটু দাম দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার মানে বিক্রি করতে হবে সর্বশেষ কত?
পঁয়তাল্লিশে বিক্রি করলে লস হবে না।
পঁয়তাল্লিশশো বিক্রি করে দিতে চাচ্ছেন? আচ্ছা, এই যেটা পঁয়তাল্লিশ হাজার হলেই উনি বিক্রি করে দেবে আর কি। আমরা একটু ফ্রিজিয়ান গরুগুলোর দাম জানাবো আপনাদের এই প্রতিবেদনে, আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকুন। এই যে পাশে একটা দেখছি চাচা সুন্দর একটা নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গোটা তিনেক ছিল
বিক্রি দুইটা করলেন, লাভ তো হয়েছে মোটামুটি।
না হয়েছে না, সন্তুষ্ট।
আচ্ছা, আপনি সন্তুষ্ট? আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাষি মেলায় দাম চাষি যা দিও পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, কেনা আছে কত চাচা একটু বলে বাড়ির বিক্রি করবেন কত হলে?
এটা কিনা না, এটা বাড়ির পাশে। এটা মানে এখন মানে পঞ্চাশ দাম বলতেছে, আমরা তাতে দিচ্ছি না।
ও, পঞ্চাশও দিবেন না?
না,
কত দিনের মতো বয়স হয়েছে?
এটা সাত মাস চলতেছে,
সাত মাস চলতেছে। সাত মাস, তাহলে এক বছর হলে এই গরুটা কত টাকা বিক্রি করতে করা যাবে?
প্রায় নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কেন বিক্রি করে দিচ্ছেন চাচা?
এটা টাকার দরকার।
টাকার দরকারের জন্য। তাহলে আপনি প্রত্যাশা করছেন যে কত হলে বিক্রি করবেন?
আমরা এখন যেটা বাড়িতে দাম করছিল ওটা তো হচ্ছে না, এখন আমরা উপরে যতদূর পারি দেখি।
বাড়িতে কত বলছিল?
পাঁচ পানও বলছিল।
পাঁচপান্ন বলছিল, দেন নাই?
না
আচ্ছা আচ্ছা, বাড়িতেই পঞ্চান্ন বলছিল, তার মানে পঞ্চান্ন যাচ্ছেন আর কি।
না,
চাচা এটা আপনার? এটা কতদিনের মতো বয়স হয়েছে? এক বছর। দাম কেমন চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন? সত্তর। কত বলে ক্রেতা? পঞ্চাশ ভাঙে, ষাট ভাঙে।
ষাট ষাট।
ষাট ভাঙ্গা বলতে কত বুঝায়? পঁচপান্ন বলছে। দিবেন কত হলে?
ষাট পার হইতে হবে। এই যে এটি ষাট হাজার টাকা পার হইতে হবে। আপনারা সাথেই থাকুন আমাদের আর দেখতে থাকুন এই গরুগুলো উন্নত মানের। আর যদি আপনারা আপনাদের পছন্দের মতো কোনো গরু থাকে যে এই গরুগুলোর দাম আপনারা জানতে চান বা এই হাটের দাম জানতে চান, আমাদের কমেন্টে জানান, আমরা আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে সেই দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা আপনার? আপনার কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, কি সমস্যা? কি সমস্যা? কত দাম চাচ্ছেন?
দেখেন বাচ্চা কি একের বাচ্চা,
দাম কেমন চাচ্ছেন বলতেছেন না কেন? কত দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ ভাঙ্গো। এই যে পঁয়তাল্লিশ ভাঙাতে বলে। আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কার আপনার? এ শাহিওয়াল না? শাহিওয়াল, বেশ সুন্দর সাইজ। আচ্ছা একটু দেখাই। আচ্ছা এই যে একটু বেশ গেটআপটা কেমন দাম? দাম কত চাচ্ছেন? কত কত বললেন চাচা? কত বললেন? ষাট। কত চাইলেন? কত চাইলেন? কত চাইলেন দাম? পঁচাত্তর আর ষাট। এই যে ষাট হাজার টাকা ক্রেতা বলে, বিক্রেতা পঁচাত্তর হাজার টাকা ধরে আছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট দুই দিন বসে। যে এ পাশে একটা দেখছি, ভাই আপনারটা একটু ধারণা দেন তো, কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ান বলে।
ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছিলেন?
দাম পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কতদিনের মতো বয়স হয়েছে? আর কত ক্রেতা কেমন বলে?
এক বছর। ক্রেতা কম তো ভাই,
কত বলে?
দাম পাঁচপান্ন বলে।
পঁচপান্ন বলে। পাঁচপান্ন দিবেন না? না, কত হলে আসবে?
না পাঁচপান্ন না,
আটান্ন হাজার হলে হবে। আটান্ন সর্বশেষ। এই যে আটান্ন হাজার হলে বিক্রি হবে। শাহিওয়াল কি দাম কেমন চা হচ্ছে? কত?
দাম যাচ্ছে বান্ন, দাম করছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। দিবেন কত হলে?
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে করে দেবো।
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ। দেখি একটু, শাহিওয়াল তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি হবে যে শাহিওয়ালটি। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের উন্নত মানের যে সকল ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আর সে সাথে জানিয়ে রাখি আবারও যে এই হাটটি দুই দিন বসবে, আর সোমবার এবং শুক্রবার। তো আজকে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু হাটের পরিধিটা অনেক বিশাল হয়। দেখছেন এই যে যদিও লকডাউন চলছে, কিন্তু লকডাউনের কোনো বালাই নাই আমবাড়ি হাটে, মানে ভাইরাস এই আমবাড়ি হাটে কখনো থাকেই না। এটা হচ্ছে ক্রেতা বিক্রেতার মুখের কথা আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের এই আমবাড়ি হাট থেকে ফ্রিজিয়ান গরুগুলোর দাম। আমরা আপনাদের জানিয়ে রাখি, আপনারা কি ধরনের ভিডিও চান বা কি ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আমরা সেই কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের প্রতিবেদন আপনাদের উপহার দেব।